হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই আমাদের দীপাবলির ব্লগটা দেখে ফেলেছো। এই ব্লগটাও দীপাবলির দিনই আমরা গঙ্গা থেকে প্রদীপ টদীপ দিয়ে এসে আমি রেডি হয়ে চলে গেছিলাম আমাদের জিয়াগঞ্জের রানীমা আমাই পাড়ার মায়ের কাছে। রাস্তা দিয়ে যখন যাচ্ছি প্রত্যেকের বাড়িতে, দোকানে সবার সামনে যে লাইটগুলো জ্বলছে সেগুলো দেখেই মন ভরে যাচ্ছে। দেখো দৃশ্যটা দেখে এই দীপাবলিতে এই জিনিসটা সব থেকে বেশি মনমুগ্ধ করে দেয়। আলো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাইপাড়া মায়ের মন্দিরে। আর আমাইপাড়া মায়ের মন্দিরে এসে আমরা কি দেখলাম জানো? মায়ের মূর্তি স্থাপন করা হয়েছে, পাথরের মূর্তি। এর আগে মাটির মূর্তি ছিল এবং প্রত্যেক কালী পুজোর শেষের পরের দিন মায়ের মূর্তিটাকে নগর পরিক্রমা করানো হতো। কিন্তু এবারই হচ্ছে আমাদের মায়ের শেষ নগর পরিক্রমা, কারণ এখন পাথরের মূর্তি স্থাপন করা হলো। তো এটা তো আর হচ্ছে বিসর্জন হবে না, এখানেই থাকবে। তো মায়ের দর্শন করে ওখানে মোমবাতি প্রদীপ দিয়ে এসে আমরা চলে আসলাম বাগডহরার প্যান্ডেলটা দেখতে। কত বড়, কত সুন্দর প্যান্ডেল করেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে হচ্ছে মায়ের মূর্তি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের কিন্তু দীপাবলির দিনেই জিয়াগঞ্জে প্রায় ঠাকুর দেখা হয়েই গেল। জিয়াগঞ্জের এটা এখানে সবথেকে বড় প্যান্ডেল হয় এবং আরও একটি পুজো হয়, সেটা যাব আগামী দিন। আজকের মতো এতটাই থাক প্যান্ডেল হপিং। বাড়িতে এসেই এখানে বাবাইয়ের পাপা তো ফটকা ফাটানো শুরু করে দিয়েছে। আর এদিকে তোমরা বাবাইকে দেখো, বাবাই কিন্তু ঘুমিয়েছিল প্যাম্পাস গেঞ্জি পরে, তারপর ঘুম থেকে উঠে গেছে, এসে এখানে বাজি ফাটানো দেখছে। তাই চশমাটা ওকে পরিয়ে দেওয়া হয়েছে, কারণ ঝাড়বাতিগুলো চালাচ্ছিল তো, আর ওগুলো চোখে পড়ার ভয় থাকে, সেই জন্য ওকে বাজি ফাটানোর সময় চশমাটা পরিয়ে দিই। তাই মা হাসাহাসি করছিল যে প্যাম্পাস পরে আবার চশমা পরে আছে।
এটা খুব সুন্দর ছিল।
সো গাইজ, এই মিনি ব্লগটা এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট এর মিনি ব্লগে। তো ততক্ষণের জন্য tata, bye bye, take care.